আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী। আজকে দেখাবো অষ্টম অধ্যায়ের গড় অঙ্ক। অষ্টম অধ্যায়ের গড় অঙ্ক। গড় অঙ্কটি গড় অধ্যায় মেইন বইয়ের 89 পৃষ্ঠায় দেওয়া আছে। দেখুন ভিউয়ার্স, এখানে গড়ের অঙ্ক অধ্যায় 8। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে আমি গড়ের প্রাথমিক কিছু ধারণা এখানে লেখা আছে, সেগুলো আমি বলছি। ডান পাশের চিত্র অনুযায়ী ক, খ এবং গ তিনটি পাত্রে বিভিন্ন পরিমাণের কমলার রস রাখা হলো। তিনটি পাত্রের রস সমান করতে চাইলে তা কিভাবে করব? এখানে দেওয়া আছে 140 মিলিলিটার, এখানে আছে 100 মিলিলিটার, এখানে আছে 90 মিলিলিটার। পাত্র গ এর রস যদি পাত্র ক এবং খতে ঢালা হয়, তখন যতক্ষণ পর্যন্ত তিনটি পাত্রের রসের উচ্চতা সমান না হয় তাহলে কেমন হবে? আমি সম্পূর্ণ রস একসাথে রাখব এবং তিনটি পাত্রে সমান ভাগে ভাগ করে দেব। আমরা যদি তিনটি পাত্রের রস একসাথে রাখি তাহলে হবে 90 এবং যোগ এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে 90, 100 এবং 140, মোট যোগফল হচ্ছে 330 মিলিলিটার। সুতরাং একটি পাত্রে রাখা রসের পরিমাণ 330 মিলিলিটার। এর সর্বমোট তিনটি পাত্রের সর্বমোট পরিমাণ, এর সাথে ভাগ হবে 1, 2, 3, এই 3 দিয়ে।
সেটাই হচ্ছে গড় ফল। ভাগ দিয়ে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে গড়ের ফল। একটি পাত্রে রাখা রসের পরিমাণ 110 মিলিলিটার, এটা ভাগ করে পাওয়া গেছে। তাহলে আমি একটা অঙ্ক দেখাই। রাশিগুলোর সংখ্যা, আমরা এখন রাশিগুলো লিখছি। রাশিগুলো কি কি এই অঙ্কতে কি কি আছে? 4 3 7 5 3।
4 3 10 10
রাশিগুলো কি কি? 4 3 7 5 3, এগুলোই রাশি। একই, এগুলো কি প্রত্যেকটা এক একটা রাশি। তাহলে রাশিগুলো লিখলাম, তারপর আমরা রাশিগুলোর সংখ্যা লিখব। রাশিগুলোর সংখ্যা সমান সমান, প্রত্যেকটা সমান সমান দিয়ে রাখতে হবে। রাশিগুলো সমান সমান, রাশিগুলোর সংখ্যা সমান সমান, ঠিক আছে? কয়টা সংখ্যা? 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা, পাঁচটি। আমরা লিখব কি? রাশিগুলোর সংখ্যা পাঁচটি। রাশিগুলোর যোগফল এখন লিখবো। রাশিগুলোর গড় অঙ্ক করতে হলে রাশিগুলো আগে যোগ করিয়া তারপর রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ দিতে হয়। রাশিগুলোর যোগফল সমান সমান 4 যোগ 3 যোগ 7 যোগ 5 যোগ 3। 4 আর 3 কত? 7, 7 আর 7 14, 14 আর 5 কত? 14 আর 5 19, 19 আর 3 কত? 22। ঠিক আছে? রাশিগুলোর যোগফল পাইলাম কত? 22। এখন আমরা প্রশ্নের দিকে তাকাবো, গড় নির্ণয় করো। তাহলে আমরা গড় নির্ণয় করবো। তাহলে গড় নির্ণয় সূত্র আছে, আমরা জানি, এই সূত্রটা মুখস্থ থাকতে হইবে। আমরা জানি গড় সমান সমান, গড় সমান সমান কত? গড় সমান সমান কত? কি কি বলো?
রাশি যোগ
রাশিগুলোর যোগফল,
ও রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলো
রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা, রাশির সংখ্যা। তাহলে এখন আবার সমান সমান দিয়ে রাশিগুলোর যোগফল কত বের হইছে? 22
22,
ভাগ রাশির সংখ্যা কয়টা?
5,
এই যে 5টা, 5। এখন আমরা 5 চাইরা 20, আমরা 5 দিয়ে ভাগ দিই, 5 চাইরা 20 থাকে 2। এখন 2 তো মেলে না, মেলে একটা দশমিক দিলে এখানে শূন্য আসবে, একটা দশমিক দিলে একটা শূন্য আসবে।
না, আর একটা দশমিক শূন্য।
5 চাইরা 20, ঠিক আছে, 5 চাইরা 20। তাহলে এখন আমাদের উত্তর কত হয়েছে? 4.4। এটি আমাদের উত্তর, তাই না? 4.4। এখন আমরা 2 নাম্বার করব। 2 নাম্বারে আমরা অঙ্কটা উঠাবো না, ঠিক আছে? আগে রাশিগুলো লিখবো। রাশিগুলো সমান সমান, রাশিগুলো সমান সমান 3। আমি সরাসরি অঙ্কটা করতেছি, আমি উঠাই নাই, আমি করতেছি কি, রাশিগুলো লেখা শুরু করছি। রাশিগুলো কি কি? 3 5 8 4 2 5 2 4 3 7। এখন দেখো রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10। সংখ্যা কয়টা? 10টা। আরেকবার দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10। এইটা কিন্তু খেয়াল করতে হইব। এই 10টা তুমি যদি 9টা লেখো তাহলে তোমার অঙ্ক হইবে না, বুঝলে? এই জন্য সবসময় এই কয়টা সংখ্যা, রাশিগুলোর সংখ্যাটা কয়টা সুন্দর করে গুনতে হইবে, আস্তে আস্তে গুনতে হইবে, ঠিক আছে? এইভাবে গোনা যাইবে না যে 1 2 3 4 5 6 7 8 9 10, তুমি কলমই ধরলা না, তুমি গুনতে আসো, তাতে কি কলম না ধরিয়া গুনলে ভুল হইবে। এই জন্য কলম ধরতে হইবে। যখন কলম ধরবা তখন গুনবা, যখন কলম ধরবা না তখন গুনবা না। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10। রাশিগুলোর সংখ্যা কয়টা? 10টা। ঠিক আছে? রাশিগুলোর যোগফল, যোগফল কত? 3 যোগ 5 যোগ 8 যোগ 4 যোগ 2 যোগ 5 যোগ 2 যোগ 4 যোগ 3 যোগ 7। এখন দেখ, আমি এতগুলো লেখলাম, এর ভিতরে যদি একটা সংখ্যা বাদ যাইতেই পারে, যাইতে পারে না? এই জন্য আঙ্গুল দিয়ে ধরিয়া ধরিয়া হ্যাঁ করতে হবে। যেমন মনে করো আমি উঠাইলাম, ধরিয়া ধরিয়া উঠাইছি, মনে করো 3 5 8 4 2 5 2 4 3 7, এইভাবে গুন্যা গুন্যা করতে হইবে। যদি তুমি একটু হেরফের হয় অঙ্ক, তাহলে পুরো টোটাল অঙ্কটা তোমার নষ্ট হয়ে যাবে, অঙ্কটা কি বাতিল হয়ে যাবে, তবে অঙ্ক দিয়ে 1 নম্বর পাবা না। এখন তোমার যাইয়া আমি আর একবার মিলামু, কিভাবে কেন মিলামু? আমি যে উঠাইছি লেখছি, লেখার পরে আমার লেখাটা ঠিক আছে কিনা, লেখা আছে কিনা, ঠিক আছে, লেখাটা ঠিক আছে কিনা সেটা দেখতে হবে।
আমি 10টা দেখো।
10টা থাকলে তো হইবে না, তুমি একটা দুইবারও লিখতে পারো, ঠিক আছে কিনা, একটা দুইবারও লিখতে পারো, সেজন্য গোনা যাবে না। আগে তুমি এখানে যা আছে সেগুলো সেখানে লেখছো কিনা। 3 3 5 5 8 8 4 4 2 2 5 5 2 2 4 4 3 3 7 7, ঠিক আছে। এখন দেখো আমরা এটা যোগ করি, 5 8 এদিক দিয়ে যোগ করা শুরু করবো। 7 আর 3 কত? 10, 10 আর 4 14, 14 আর 2 18, 16, 14 আর 2 16, 16 আর 5 কত? 21, 21 আর 2 23, 23 আর 4, 23 আর 4 কত? 27, 27 আর 8 কত? 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 35 আর 5 40, 40 আর 3 43, 43। এখন তুমি যোগফলটা হয়েছে কিনা আরেকবার যোগ করো, আরেকবার যোগ করতে হবে তো অঙ্ক সঠিক করার জন্য। কারণ এই জন্য বারবার যোগ করবা যে এখানে অনেকগুলো সংখ্যা, এখানে কি অনেকগুলা সংখ্যা, তাই অনেকগুলো সংখ্যা থাকলে একটু বারবার যোগ করে দেখতে হবে, বারবার মিলাই দেখতে হইবে, বারবার গুনে গুনে দেখতে হইবে, বারবার মিলাইয়ে দেখতে হইবে, বুঝতে পারছো? এই জন্য কারণ অনেকগুলো সংখ্যা, এর ভিতরে তোমার কোনটা বাদ গেল দেখতেই পারো।
পরীক্ষার সময় তাড়াহুড়ো করে মানুষ, হ্যাঁ টেনশন থাকে, দুশ্চিন্তা থাকে, তাই একটু মিলেই দেখতে হবে। কি বলছি?
হ্যাঁ।
ওরা অঙ্ক করার সাথে সাথে দেখতে হবে মিলাইয়া। হ্যাঁ, মনে করো যখন মিলবে না তখন কিন্তু তোমার অঙ্ক হবে না। হ্যাঁ, না মিললে অঙ্কটা হবে না। সাথে সাথে কাটতে যে এই অঙ্কটা যদি 10 নাম্বার থাকে বা 5 নাম্বার থাকে, কাটতে 0 0 দেবে, 0, একও তোমাকে দেবে না। এই জন্য সুন্দর করে অঙ্কটা নির্ভুলভাবে বা ভালো করে দেখে তারপর কি অঙ্কটা করতে হবে। এখন আমরা সূত্রটা লিখব। আমাদের বলছে কি এখানে গড় নির্ণয় করো। তাহলে আমরা 2 নম্বর করতে আসি। 2 নম্বরে গোল্লা গোল্লা দিলাম, 1 নম্বরে গোল্লা গোল্লা দিলাম। আমরা জানি গড় সমান সমান গড়, গড় সমান সমান কি হবে বলো?
রাশির যোগফল ভাগ রাশির সংখ্যা।
হ্যাঁ, যোগফল
রাশির যোগফল ভাগ রাশির সংখ্যা।
ভাগ সংখ্যা, লিখিস, যোগফল ভাগ সংখ্যা লিখিস, ঠিক আছে? কারণ তোমার পরীক্ষার ক্ষেত্রে সব লিখতে পারবে না, রাশিগুলোর সংখ্যা ভাগ রাশিগুলোর যোগফল ভাগ, এগুলো এত কিছু লিখতে গেলে তোমার সময় নষ্ট হবে, অত কিছু দরকার নেই। যোগফল ভাগ সংখ্যা, গড় সমান সমান যোগফল ভাগ সংখ্যা, গড় সমান সমান যোগফল ভাগ সংখ্যা, গড় সমান সমান যোগফল ভাগ সংখ্যা।
যোগফল ভাগ সংখ্যা।
এটা মুখস্থ করতে হবে। এটা মুখস্থ না করলে তুমি পরীক্ষার সময় বুঝবেই না, শেষে তুমি লিখতে পারবে না।
মুখস্থ।
এখন গড় তোমাকে বলছে কি গড় নির্ণয় করো, তাহলে এই গড়ের সূত্র কি? গড় আগে লিখতে হবে, গড় দেখে দেখে লেখো, লেখা এখানে সমান সমান দিয়ে যোগফল ভাগ সংখ্যা, যোগফল ভাগ, যোগফল ভাগ সংখ্যা।
সংখ্যা।
এখন দেখো আমি গড় যে আছে যেভাবে আছে থাকুক, আমি যোগফল কত? যোগফল হয়েছে যাইয়া কত? 43, আর ভাগ সংখ্যা কয়টা? 10।
10,
আমরা এখন 10 দিয়া 43কে ভাগ দেব, 4 10কে 40, থাকে কত?
40, 40-এর 3 দশমিক দিয়ে শূন্য
3। এখন তোমার আমার কাজ হয়েছে এটাকে মিলাইতেই হইবে, এটা কি কি মিলাইতেই হবে।
আমি
মিলানোর জন্য কি করতে হইবে? মিলাইতে হইলে সাথে সাথে আমাদের যদি না মেলে, 10 তো 3-এর ভিতরে যায় না, যায় 10 3-এর চেয়ে অনেক, 10-এর চেয়ে 3 অনেক ছোট, সেহেতু যায় না।
চারের শূন্য দশমিক দিয়ে তারপর তিনের শূন্য।
না গেলে কি করতে হইবে? এখানে একটা দশমিক নিতে হবে। একটা দশমিক নিলেই এখানে একটা শূন্য আনা যায়, দশমিক নিলেই এখানে একটা শূন্য আনা যায়, ঠিক আছে?
জানি জানি
দশমিক দিয়ে এখানে একটা শূন্য আনবা, দশমিক দিয়ে এখানে একটা শূন্য আনবা, এখানে দশমিক দিলে এখানে একটা শূন্য দেওয়া যাবে, ঠিক আছে?
জানি।
দশমিক দিলে এখানে একটা শূন্য দেওয়ার নিয়ম আছে।
যেহেতু এটা মুখস্থ, এই নিয়মটা মুখস্থ থাকতে হবে। অনেক নিয়ম আছে এই অঙ্কের মধ্যে, হাজার হাজার নিয়ম আছে, যে নিয়মগুলো তোমার মুখস্থ থাকতে হবে। এই নিয়মগুলো মুখস্থই থাকতে হবে, নাহলে এই নিয়মগুলো না জানলে তুমি অঙ্ক করতে পারবে না। ঠিক আছে, অঙ্ক করতে হলে নিয়মগুলো জানতে হবে, মুখস্থ থাকতে হবে, টোটকা মুখস্থ থাকতে হবে। এখন দেখো, এখন মিলে গেছে 30 না, 3 10কে 30। ঠিক আছে, এখন তোমার অঙ্কটা হয়েছে।
হুম।
আমি এই ভাগটা আমি এরকম দেখাইলাম, এটা আজকাল এই ভাগটা তোমার যে স্কুলের ম্যাডামরা দেখতে চায় না, তাই আমি অন্য একটা বিকল্প ভাগ দেখাই। মনে করো
নতুন পদ্ধতি তোমরা
নতুন পদ্ধতির ভাগটা হয়েছে যে 10 ভাগ কত কত 43, এই 43। ঠিক আছে, এখন এখানে আমরা দাগ দিতাম না, এখানে দেবো না, আমরা দেবো এইখানে। এইখানে যে ফলটা লিখতাম সেইটা লিখবো এখানে। এখন আমি এই দুইটা সংখ্যার মধ্যে এই 10 ভাগ দেব, এই দুইটা সংখ্যার মধ্যে এই 10 আমরা ভাগ দেব। সেই জন্য আমরা এই দুইটা সংখ্যার শেষের সংখ্যার উপরে সংখ্যা লিখব, শেষের উপরে সংখ্যা লিখব। আমরা যদি দুইটা সংখ্যার মধ্যে ভাগ নেই, এই 10কে যদি দুইটা সংখ্যার মধ্যে নিতে হয় তাহলে আমরা যে সংখ্যাটা ভাগফল লিখবো সেটা এই শেষের সংখ্যার উপর থেকে নেব। শেষের সংখ্যা মানে যে দুইটা দিয়ে আমি যে দুইটাকে আমরা ভাগ দেব। যদি তিনটা দেই তাহলে তিনটার উপর থেকে সংখ্যা বসবে, ভাগফল বসবে। চারটা যদি থাকে চারটার মধ্যে নিলে চারটার উপর থেকে ভাগফলের সংখ্যা বসবে। যেহেতু আমরা এখানে দুইটা নিতে আসি, তাহলে দুইটার মধ্যে নিতে আসি, সেজন্য দুইটার উপরে এখানে বসাইতে হবে আমাদের ভাগফল। এখানে বসাইলে হবে না, এইটার উপরে বসাবো না, আমরা বসাবো এইটার উপরে, কারণ আমরা 10 43-এর ভিতরে নিতে আসি। তাহলে 10 যদি আমরা দুইটা সংখ্যার ভিতরে নিই তাহলে হবে কত 10, এই 4 10কে 40, এখানে কত থাকে 3। এখন দেখো, এখন 3 10 3-এর ভিতরে যায় না। এখন আমরা এখানে কি করবো, একটা দশমিক নেবো। এখানে একটা দশমিক নিয়ে ভাগফলের এখানে একটা দশমিক নিলাম, দশমিক নেওয়ার সাথে সাথে আমরা এখানে একটা শূন্য দেবো। দশমিক নিলে এখানে একটা শূন্য আসে, তাহলে 3 10কে এই 3 10কে 30। ঠিক আছে, তাহলে আমাদের ফল কত 4.3, 4.3।
এইটা দিলেও তো করতে দেবে।
হ্যাঁ, শূন্য, শূন্য দাও, সমস্যা নাই।
হুম।
দেখো ক্লোজ দেওয়া যা শূন্য দেওয়া একই কথা।
আবার করছে।
আমি খরচ দিলে আমি
যাক, এটা হচ্ছে যে যার যার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে, ওটা কোনো সমস্যা নেই। যা ক্রস দেওয়া যায়, আজীবন আমরা ক্রস দিছি, সমস্যা নাই। এখন বর্তমানে জিরো দেয়, জিরো দেওয়াও যা ক্রস দেওয়াও একই কথা, ঠিক আছে। তবে জিরো দিলে সমস্যা হইতে পারে একটাই, সেটা হচ্ছে যে আমরা যখন এই মাঝখানে শূন্য দেব, জিরো দেব, গুণের বেলায় সমস্যাটা হয় যে যখন মাঝখানে জিরো দেব তখন ওইটা একটু সংখ্যার মধ্যে ঢুকে যাবে, তখন এটা একটু সংখ্যা মনে হয়। হ্যাঁ, আর যদি আমরা ওখানে ক্রস চিহ্ন ব্যবহার করি তাহলে সেখানে সংখ্যা হিসেবে আমরা
ওই জন্য শূন্য দিয়ে করতে পারছি না।
সংখ্যা হিসেবে ধরা যায় না। তাহলে সেক্ষেত্রে মনে হইবে যে ওটা ওখানে সংখ্যা নাই, কিন্তু ওখানে ক্রস না দিয়ে যদি শূন্য দেয় তাহলে বোঝা যায় যে ওখানে একটা সংখ্যা আছে।
করা কিছু করা
তবে এখন শূন্য দিলেও সমস্যা নাই, বুঝে করতে হবে। তাহলে আমাদের অঙ্কটা এ পর্যন্তই। আর একটা অঙ্ক দেখাই,
না
এটা উত্তর লিখবো, প্রত্যেকটা সংখ্যার অঙ্কের উত্তর লিখতে হবে। উত্তর কত এটার? 4.3। এখন আমরা 3 নম্বর অঙ্কটা করব।
না সমান
এই অঙ্কটা হচ্ছে 8, রাশিগুলো আমরা রাশিগুলো লিখি, রাশিগুলো সমান সমান 8, 9, 12, 11, 7, 10। সংখ্যা কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 6টা। যোগফল 8 যোগ 9 যোগ 12 যোগ 11 যোগ 7 যোগ 10। যোগ করি 7 আর 1 8, 9 10, 10 আর 9 19, 19 আর 8 কত? 27, 27-এর 7 হাতে 1, 1 আর 1 2। হ্যাঁ, ভুল হয়ে গেছে না, এখানে একটু ভুল হয়েছিল। এখানে 0, 7 আর 1 8, 8 আর 2 কত? 10, 10 আর 9 19, 19 আর 8 7, 27, 27-এর 7 হাতে 2, 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, এই 5, ঠিক আছে।
10। আমি ঠিক করে
এখন দেখো যোগফল, এখন কি গড়, এখন কি, এখন কি গড়, গড় কি যোগফল
6 9
ভাগ যোগফল ভাগ কত? সংখ্যা। যোগফল কত? যোগফল কত? 57, সংখ্যা হয়েছে যে 6, 57, 6 যোগ দিলাম, যোগ দিয়ে 6 6 7 42, 6 48, 6 9 54, 3 8 6 30। এখানে উত্তর হয়েছে 9.5। এটা হচ্ছে 9.5 উত্তর। দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।